একজন হ্যান্ডসাম জীবনসঙ্গী চাইতেও অনেক বেশি প্রয়োজন একজন কেয়ারিং এবং বিশ্বস্ত জীবনসঙ্গী কারণ সময়ের সঙ্গে সঙ্গে চেহারা ফুরিয়ে যায় সৌন্দর্য আর থাকে তখন যেটা থাকে সেটা হচ্ছে দুজন মানুষের মধ্যে বোঝা পড়া আর বোধ যে মানুষটা আপনার প্রতি মায়া করে যে মানুষটা আপনার ছোট ছোট ডিটেলস গুলো মনে রাখে আপনার ভালো লাগা মন্দ লাগাগুলোকে মেনে নেয় সেই মানুষটা সবথেকে বেশি আপন তাই তাকে ভালোবাসো আপনার সৌন্দর্যে যে বিমোহিত তাহাকে নয় কারণ ভালোবাসা মানেই হচ্ছে একসঙ্গে বড় হওয়া আপনার ক্যারিয়ারের প্রতি আপনার পরিবারের প্রতি যে মানুষটা যত্নশীল সেই মানুষটাই আপনার জীবনসঙ্গী হিসেবে জাস্ট পারফেক্ট কারণ সে জানে কিভাবে স্যাক্রিফাইসেস করতে জীবনের মোড়গুলোতে কিভাবে আপনাকে সামলাতে হয় তার পথ চলাতে আপনার হাতটা শক্ত করে ধরে আপনাকে নিয়ে কিভাবে চলতে হয় সেটা সে জান আর তাই সৌন্দর্যের চাইতে অনেক বেশি প্রয়োজন একজন ভালো মানুষের জীবন সঙ্গী হিসেবে জীবনে